আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
ফরিদপুরে আওয়ামী লীগ নেতার বাসায় ককটেল গুলিবর্ষণের অভিযোগ। এরপর জানিয়ে দেব শহীদ মিনারে নেতাদের ওপর হামলা, যা বলল রবের জেএসডি। আরও জানিয়ে দেব নোয়াখালীতে পুলিশের ওপর গুলি, অস্ত্রসহ গ্রেপ্তার পাঁচ। এদিকে জ্ঞান পাপী রাশেদ খান মেননকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, হিজাব সম্পর্কে গর্হিত বক্তব্য। এবং জানিয়ে দেব ফুল দেওয়া নিয়ে দ্বন্দ্ব, মহিলা লীগ নেত্রীর সঙ্গে কর্মীর মারামারি। সর্বশেষ জানিয়ে দেব বায়ান্ন সালে মাতৃভাষা ফিরে পেলেও এখনও আমরা বাক স্বাধীনতা ফিরে পাইনি, বলছে সিলেট জেলা বিএনপির সভাপতি কাইয়ুম চৌধুরী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ফরিদপুরে আওয়ামী লীগ নেতার বাসায় ককটেল গুলিবর্ষণের অভিযোগ। ফরিদপুর শহর আওয়ামী লীগের আহ্বায়ক সরকারি রাজেন্দ্র কলেজ সংসদের সাবেক ভিপি জিএস মনিরুল হাসান মিঠুর বাড়িতে ককটেল ও গুলিবর্ষণের ঘটনা ঘটেছে বলে অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার দুপুরে স্থানীয় সাংবাদিকদের তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে সোমবার দিবাগত রাত আড়াইটা থেকে তিনটার দিকে এই ঘটনা ঘটে বলে মিঠু সাংবাদিকদের কাছে দাবি করেন। এ সময় তিনি বাসায় একাই ছিলেন। মনিরুল হাসান মিঠু সাংবাদিকদের জানান, তিনি ঘুমিয়েছিলেন, হঠাৎ শব্দ পেয়ে ঘুম থেকে জেগে ওঠেন। এ সময় তিনি দুটি গুলির শব্দ পান। তবে তিনি জানান, তার বাড়ির পাশে যে দোকানদার থাকেন তিনি তাকে জানিয়েছেন মোট পাঁচটি শব্দ হয়েছে। পরে বিষয়টি তিনি আওয়ামী লীগের নেতাকর্মীদের জানান। তিনি এ বিষয়ে ফরিদপুর জেলা আওয়ামী লীগের সহ সভাপতি ফারুক হোসেনকে জানালে তিনি ফরিদপুরের পুলিশ সুপারের সঙ্গে কথা বলেন। মিঠু নিজেও জানান যে তিনি ফরিদপুরের কোতোয়ালি থানার ওসি এম এ জলিলের সঙ্গে কথা বলেছেন। বিষয়টি নিয়ে তিনি থানায় অভিযোগ করবেন বলেও জানান। তার বাড়ির পাশের দোকানদার জানান, মধ্যরাতে আওয়াজ শুনে ঘুম ভাঙে আমার। এ সময় পরপর কয়েকটি বড় ধরনের শব্দ শুনতে পায়। এদিকে শহর আওয়ামী লীগের আহ্বায়কের বাসায় গুলি ও ককটেলের ঘটনায় আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝেও শহর জুড়ে উৎকণ্ঠা বিরাজ করছে। এদিকে দলের পক্ষ থেকে নিন্দা ও দোষীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। এ বিষয়ে জানতে ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ শাহজাহানের সঙ্গে কথা হলে তিনি জানান, বিষয়টি আমরা শুনেছি, এ বিষয়ে যাচাই বাছাই চলছে, বিস্তারিত পরে জানানো হবে। শহীদ মিনারে নেতাদের ওপর হামলা, যা বলল রবের জেএসডি। অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদ মিনারে শ্রদ্ধা জানানোর সময় দলের নেতাকর্মীর ওপর পেটোয়া বাহিনীর হামলা ও নির্যাতনের তীব্র প্রতিবাদ জানিয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ প্রতিবাদ জানান জেএসডি সভাপতি আসম আব্দুর রব ও সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন। বিবৃতিতে বলা হয়, শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের সময় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের অব্যবস্থাপনার প্রতিবাদের প্রেক্ষিতে কর্তৃপক্ষের ছত্রছায়ায় জেএসডি সাধারণ সম্পাদক সহ দলীয় ও ছাত্র নেতাদের ওপর হামলার মতো ন্যক্কারজনক ঘটনা খুবই নিন্দনীয়। এতে বলা হয়, অযোগ্য প্রশাসনের ক্ষমতার দম্ভ আস্ফালন শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের পরিবেশকেও বিনষ্ট করে তুলেছে। শহীদ মিনার বাঙালি জাতির রাষ্ট্রনির্মাণ লড়াইয়ের উৎসব মুখ ও অপরাজয় শক্তির অভূতপূর্ব প্রেরণা শ্রদ্ধা প্রদর্শনের সেই বেদিটিও দখলে নেওয়ার মহড়ায় কারণ বিরাট জনগোষ্ঠী একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারের বেদিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে পারে না, সেখানে ভিন্ন মত পথকে শ্রদ্ধা নিবেদন পদে পদে বাধা সৃষ্টি এবং পরিশেষে হামলা বা আক্রমণের মাধ্যমে ভয়ের সংস্কৃতি বিস্তারের ফ্যাসিবাদী মনোবৃত্তিরই বহিঃপ্রকাশ ঘটেছে। বিবৃতিতে বলা হয়, রাষ্ট্রের সব ক্ষেত্রে অন্যায় অবিচার চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছে। মামলা, হামলা, আক্রমণ করে ক্ষমতা ধরে রাখার দিন দ্রুত শেষ হয়ে যাচ্ছে। ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা না করলে ক্ষমতাসীনদের জন্য তা অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠবে। এসব ঘটনা তদন্ত বা অনুসন্ধানের দাবি আর নয়, গণমানুষের মধ্যে থেকে উঠে আসা নতুন গণশক্তির উত্থানে গণজাগরণ সৃষ্টি করে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন এবং একুশ ও মুক্তিযুদ্ধের চেতনা ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণে দ্বিতীয় মুক্তিযুদ্ধ সংগঠিত করে সব অন্যায়ের জবাব ও প্রতিকার নিশ্চিত করতে হবে বলে বিবৃতিতে হুঁশিয়ারি দেন তারা। নোয়াখালীতে পুলিশের ওপর গুলি, অস্ত্রসহ গ্রেপ্তার পাঁচ। নোয়াখালী সদর ও বেগমগঞ্জ উপজেলায় পৃথক অভিযান চালিয়ে অস্ত্রসহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের থেকে উদ্ধার করা হয় একটি একনলা বন্দুক, একটি এলজি, একটি পাইপ গান, এক রাউন্ড কার্তুজ, একটি রামদা, একটি ছুরি, দুটি লোহার স্টিলের পাত ও একটি প্রাইভেট কার। মঙ্গলবার দুপুরে অস্ত্রসহ পাঁচজনকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন জেলা পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম। এর আগে সোমবার দিবাগত রাত থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত পৃথক স্থানে অভিযান চালায় পুলিশ। গ্রেপ্তারদের মধ্যে রয়েছেন কুমিল্লা জেলার দেবিদ্বার থানার ধামতি ধামতি এলাকার মোশাররফ হোসেনের ছেলে মানিক, চান্দিনা থানার বাতাস ঘাসি দক্ষিণ পাড়ার ইউনিসের ছেলে ইসমাইল হোসেন, দাউদকান্দি থানার বেকিনগর এলাকার বেলাল হোসেনের ছেলে রুবেল, মারুকা এলাকার জসমিয়ার ছেলে নাজমুল ও বেগমগঞ্জ উপজেলার আমানুল্লাহপুর ইউনিয়নের কোরিয়ারিয়া কোয়ারিয়া গ্রামের আব্দুল মান্নান আজিজের ছেলে রুবেল হোসেন রবিন। পুলিশের দাবি, সোমবার গভীর রাতে বেগমগঞ্জের আমানুল্লাহপুর ইউনিয়নের গোবিন্দপুরের রাখিল গ্রামের দিদারুল আলমের বাড়ি এলাকায় একুশে ফেব্রুয়ারিকে কেন্দ্র করে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনার জন্য একদল অস্ত্রধারী অবস্থান করছে এমন তথ্য পাওয়া যায়। পরে অভিযান চালায় বেগমগঞ্জ থানা পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে তাদের ওপর গুলি চালায় সন্ত্রাসীরা। কোনো উপায় না পেয়ে আত্মরক্ষার্থে পুলিশও চার রাউন্ড শটগানের গুলি চালিয়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। পরে ঘটনাস্থল থেকে রোবেলকে একটি বন্দুক, একটি পাইপগান ও এক রাউন্ড কার্তুজ সহ গ্রেপ্তার করা হয়।
জ্ঞানপাপী রাশেদ খান মেননকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, হিজাব সম্পর্কে গর্হিত বক্তব্য। পবিত্র কোরআনের ফরজ বিধান হিজাব সম্পর্কে গর্হিত বক্তব্য প্রদানের প্রতিবাদে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ পৃথক পৃথক বিবৃতিতে ইসলাম বিদ্বেষী বাম নেতা রাশেদ খান মেননকে গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তারা বলেন, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন হঠাৎ হিজাব ও টুপির বিরুদ্ধে বক্তব্য দিয়ে নতুন বিতর্ক সৃষ্টি করে ঘোলা পানিতে মাছ শিকারের চক্রান্ত করেছেন। রাশেদ খান মেননের হিজাব সম্পর্কে উস্কানিমূলক বক্তব্য দেশবাসী ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন। bangladesh খেলাফত আন্দোলন হিজাব বোরকাতে bangladesh ছেয়ে গেছে। ইসলাম ধর্মের কোথাও লেখা নেই হিজাব সুন্নিত সুন্নতি পোশাক। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের এমন বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন bangladesh খেলাফত আন্দোলনের প্রধান আমিরের শরীয়ত আল্লামা আতাউল্লাহ হাফেজি। এক বিবৃতিতে তিনি বলেন, পর্দা কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামের অন্যতম একটি ফরজ বিধান, আর হিজাব পর্দারই একটি অংশ। পর্দাকে অস্বীকার করা পবিত্র কোরআন হাদিস অস্বীকার করার শামিল। মেননের বক্তব্য প্রমাণ করে সে কোরআন সুন্নাহ সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ অথবা চরম ইসলাম বিদ্বেষী। এর আগেও ইসলাম সম্পর্কে বারবার নিষেধাজ্ঞা করে মেনন জাতির কাছে চরম ধর্মবিদ্বেষী ও নাস্তিকদের দালাল হিসেবে চিহ্নিত হয়ে আছেন। গত রোববার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় ইসলামের অন্যতম ফরজ বিধান হিজাব অস্বীকার করে আবার প্রমাণ করলেন তিনি ইসলাম ও মুসলমানদের চরম দুশ্মন। মেননের মতো নাস্তিকরা সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত bangladesh এর পার্লামেন্টের এমপি থাকতে পারে না। ধর্ম অবমাননার দায়ে তার সংসদ সদস্য পদ বাতিল করতে হবে। ইসলামের শরীয়তের বিধান সম্পর্কে তার ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের বিচার করতে হবে। তা না হলে এদেশ নাস্তিকদের আস্ফালন বন্ধ হবে না। তিনি আরও বলেন, এদেশের মুসলিম নারীরা হিজাব পরবে, পর্দা করে চলবে, এটাই স্বাভাবিক। পর্দা মুসলিম নারীদের ইজ্জত হেফাজতের গ্যারান্টি। মেননদের মতো নাস্তিকদের কথায় মুসলিম নারীরা কখনোই হিজাব বর্জন করবেন না। ফুল দেওয়া নিয়ে দ্বন্দ্ব, মহিলা লীগ নেত্রীর সঙ্গে কর্মীর মারামারি। বগুড়ার ধুনট উপজেলায় শহীদ মিনারে ফুল দেওয়াকে কেন্দ্র করে মহিলা আওয়ামী লীগের নেত্রীর সঙ্গে কর্মীর মারামারির ঘটনা ঘটেছে। এতে দুইজনই আহত হয়েছেন। আজ মঙ্গলবার দুপুর দুইটার দিকে উপজেলা পরিষদ সড়কের একটি খাবার হোটেলে এই ঘটনা ঘটে। আহতরা হলেন উপজেলার চৌকিবাড়ি ইউনিয়ন মহিলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক লিপি আক্তার ও মহিলা আওয়ামী লীগের কর্মী কাউসার জাহান কেয়া। আহতদের মধ্যে লিপিকে ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও কেয়াকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় দলীয় সূত্রে জানা যায়, উপজেলা মহিলা আওয়ামী লীগের সভাপতি পপি রানী পোদ্দার ও সাধারণ সম্পাদক সুলতানা জাহানের মধ্যে দলীয় কর্মকাণ্ড নিয়ে বিরোধ রয়েছে। দীর্ঘদিন ধরে দুই গ্রুপের নেতাকর্মীরা পাল্টাপাল্টি বিভিন্ন কর্মসূচি পালন করে উপজেলা প্রশাসনের আয়োজনে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হয়েছে। দিবসটি উপলক্ষে সোমবার দিবাগত রাত বারোটা এক মিনিটে মুজিব চত্বর এলাকায় শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় উপজেলা মহিলা আওয়ামী লীগের পক্ষ থেকে পৃথক পৃথকভাবে শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণকালে উভয় পক্ষের নেতাকর্মীদের মাঝে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এ ঘটনা নিয়ে মঙ্গলবার সকাল থেকে দুই পক্ষের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করে। এ অবস্থায় মঙ্গলবার দুপুর দুইটার দিকে মহিলা আওয়ামী লীগের সভাপতির পক্ষে নেত্রী লিপি আক্তার উপজেলা পরিষদ চত্বরে একটি হোটেল হোটেলে খাবার খেতে বসেন। এ সময় সাধারণ সম্পাদকের পক্ষের কর্মী কাউসার জাহান কেয়া ও ওই হোটেলে ঢুকে লিপি আক্তারকে গালিগালাজ করতে থাকেন। এক পর্যায়ে লিপি ও কেয়ার মাঝে মারামারির ঘটনা ঘটলে তারা দুজন আহত হন। বাউন্ন সালে মাতৃভাষা ফিরে পেলেও এখনও আমরা বাক স্বাধীনতা ফিরে পাইনি বলছে সিলেট জেলা বিএনপি সভাপতি কাইয়ুম চৌধুরী। সিলেট জেলা বিএনপি সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেছেন, উনিশশো বাউন্ন সালের জাতির শ্রেষ্ঠ সন্তানরা মাতৃভাষায় কথা বলা ও বাক স্বাধীনতার জন্য বুকের তাজা রক্ত দিয়েছিলেন, কিন্তু ভাষা আন্দোলনের একাত্তর বছর পরও ভাষা শহীদদের সেই স্বপ্ন পুরোপুরি বাস্তবায়ন হয়নি। এখন মাতৃভাষায় কথা বললেও বাক স্বাধীনতা নেই, মানুষ মন খুলে কথা বলতে পারে না। বর্তমান যুগে জীবনের অবিচ্ছেদ্য অংশ সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়ায় সরকারের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কথা বললে ডিজিটাল নিরাপত্তা আইনের মাধ্যমে মানুষের কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে। তাই মহান ভাষা শহীদের রক্তের শপথ নিয়ে মানুষের বাক স্বাধীনতা প্রতিষ্ঠা করতে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রাজপথে নামতে হবে, তবেই ভাষা আন্দোলনের সার্থকতা পাবে। আজ মঙ্গলবার সকালে নগরীর জিন্দাবাজার থেকে প্রভাত ফেরির মাধ্যমে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে মহান ভাষা আন্দোলনে আজ আর্থ উৎসর্গকারী শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে স্বতঃস্ফূর্ত নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য প্রদানকালে এসব কথা বলেন তিনি।